ইউরোপের টপ শক্তিশালী ৫টি দেশ এবং যেই দেশগুলা শুধুমাত্র অর্থনৈতিকভাবে শক্তিশালী নয়, এর পাশাপাশি সামরিক, ভূ-রাজনৈতিক, প্রযুক্তি, রপ্তানি এবং বিশ্বে আন্তর্জাতিক প্রভাব এবং একটি সাস্টেনেবল অর্থনীতি, এই সব কিছু মিলিয়ে একত্রে যেই ৫টি দেশ শক্তিশালী আসে সেই টপ ৫টি দেশ নিয়ে আজকে আলোচনা করব। এবং এই ৫টি দেশ বাংলাদেশিদের জন্য বসবাসের জন্য সর্বোচ্চ পর্যায়ে। লিস্টে নাম্বার 1 হচ্ছে germany. germany কে বলা হয় ইউরোপের সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ বা ইউরোপের ইঞ্জিন শক্তি বলা হয়। europe ইউনিয়নের যে কোনো সিদ্ধান্তে সবচেয়ে এই দেশটির বেশি প্রভাব। বিশ্ববিখ্যাত শিল্প, BMW, Mercedes, Siemens এই ধরনের বড় বড় কোম্পানি এই germany তে অবস্থিত। শক্তিশালী প্রযুক্তি ও রপ্তানি শিল্পে IT সেক্টরে জার্মান পুরো বিশ্বের ভিতরে এবং ইউরোপের ভিতরে টপ অবস্থানে আছে। এবং সেই হিটলারের যুগ থেকে এখনো পর্যন্ত germany সামরিক শক্তিতে পুরো ইউরোপের নাম্বার 1 শক্তিশালী দেশ হিসেবে পরিচিত। 2 নম্বরে ইউরোপের ভিতরে দ্বিতীয় শক্তিশালী দেশ হচ্ছে ইউনাইটেড কিংডম বা লন্ডন বা uk। ইংল্যান্ডকে একসময় ইউরোপের কিং বলা হতো, বর্তমানে যদিও তাদের সেই আধিপত্য এখনো পুরো বিশ্বে বিস্তার আছে। পারমাণবিক শক্তির দেশ এবং সামরিক ক্ষেত্রে অনেক এগিয়ে uk এবং বিশ্ব অর্থনৈতিক ফাইন্যান্সের মূল কেন্দ্র হচ্ছে uk। শক্তিশালী নৌবাহিনী, সেনাবাহিনী, অর্থনৈতিক ও কূটনৈতিক শক্তিতে পুরো বিশ্বের ভিতরে, পুরো ইউরোপের ভিতরে দ্বিতীয় অবস্থানে আছে uk। এছাড়া বিশ্ব রাজনীতি ও ন্যাটোতে uk শক্তিশালী ভূমিকা পালন করে থাকে। 3 নম্বরে বিশাল অর্থনীতি ও পারমাণবিক শক্তিধর একটি দেশ france. ফ্রান্সের নিজস্ব যুদ্ধবিমান, সাবমেরিন, এয়ারক্রাফট প্রযুক্তি ও রপ্তানিতে বিশ্বের ভিতরে একটি শক্তিশালী দেশ এবং পুরো ইউরোপের ভিতরে বর্তমানে তৃতীয় অবস্থানে আছে। ইইউ সহ সামরিক এবং কূটনৈতিক শক্তিতে পুরো বিশ্বের ভিতরে বিরাট এক প্রভাব এই ফ্রান্সের। italy সৌন্দর্য এবং G7 দেশের একটি সদস্য এবং ভূ রাজনৈতিক, অর্থনৈতিক এবং ম্যানুফ্যাকচারিং দিক থেকে ইউরোপের চতুর্থ অবস্থানে আছে italy. মানবিক মূল্যবোধ, সেনাবাহিনী এবং নৌবাহিনী সর্বদিক থেকে italy একটি শক্তিশালী বিস্তার পুরো ইউরোপের ভিতরে। পর্যটক, জনশক্তি, সৌন্দর্য এবং ইতিহাসের শক্তির একটি দেশ italy. শক্তিশালী এই লিস্টে 5 নম্বরে আছে spain. বিশাল আয়তন বিশিষ্ট একটি দেশ spain. ইউরোপের বড় অর্থনীতি ও স্থিতিশীল একটি দেশ। শক্তিশালী নৌবাহিনী এবং নবায়নযোগ্য জ্বালানি রপ্তানিতে স্পেনের অর্থনীতি অনেক শক্তিশালী। spain মূলত অলিভ, বেভারেজ এবং জ্বালানি রপ্তানিতে এক সার্কেল শক্তিতে পরিণত। মানবিক উদারতা ও রপ্তানিতে একটি শক্তিশালী অবস্থান গড়ে আছে spain. এবং উপরিউক্ত এই 5টি দেশই বসবাসের জন্য এবং সর্বদিক থেকে উপযুক্ত। এবং এই টপ 5টি দেশ German, UK, France, Italy, Spain, এই দেশগুলোতে বাংলাদেশের সংখ্যা অনেক বেশি এবং তাদের নাগরিক সকল সুযোগ সুবিধা, স্থায়ীভাবে বসবাসের সুযোগ, একটা ভালো বেতন, কাজের সুযোগ, এই সব কিছু এই দেশগুলোতে বিদ্যমান। europe এবং গ্লোবাল সম্পর্কে এমন তথ্য পেতে সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।